ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। আর আমার শরীর নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুঁড়ি কোটা সুখের যন্ত্রণা। পৌষ পিঠার গুঁড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে। পৌষ পিঠার গুঁড়ি কোটা সুখের যন্ত্রণা। আরে পৌষ পিঠার গুঁড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই। পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম। রাত্রি জেগে বানায় পিঠা, নষ্ট করে ঘুম। খেজুর গুড়ে পাটি সাপটা, আহা কি মজা। দুধে ভরা দুধ পুলি আর পোয়া ভাজা। দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। ওই শোনা যায় বাড়ি বাড়ি ঢেকির আওয়াজ। মনের মাঠে পৌষ মেলা, মিলছে গোসাই আজ। দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। পাতার খোপার ফুল নাচে, নাচে নাচুক সই, খোপা করা চুল নাচে, আর কি নাচে সই। কানে আমার দুল নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুঁড়ি কোটা সুখের যন্ত্রণা। পৌষ পিঠার গুঁড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। আর আমার শরীর নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুঁড়ি কোটা সুখের যন্ত্রণা। পৌষ পিঠার গুঁড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, পৌষ পিঠার গুঁড়ি কোটা সুখের যন্ত্রণা। পৌষ পিঠার গুঁড়ি কোটা সুখের যন্ত্রণা।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।